Raiganj medical college হসপিটালে এই অমানবিক দৃশ্য ধরা পড়ল। সি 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 সি, মারাত্মক। দর্শক, কি হয়েছে সেটা আপনাদের একটু শোনাবো। রায়গঞ্জ medical college হাসপাতাল ইমার্জেন্সিতে এসে হুইল চেয়ার না পাওয়াতে স্ত্রীর কাঁধে চড়েই হাসপাতালের সিটি স্ক্যান করতে গেলেন স্ত্রী। এমনই অমানবিক ছবি ধরা পড়ল রায়গঞ্জ medical college হসপিটালে। যেটা জানা যাচ্ছে, চার পাঁচ দিন আগে বাড়ির কাজ করতে গিয়ে পা ভেঙে যায় রায়গঞ্জ ব্লকের রায়পুরের বাসিন্দা পরিতোষ বর্মনের। সোমবার চিকিৎসক দেখাতে আসে তিনি। সেখানে এমার্জেন্সি থেকে তাকে সিটি স্ক্যান করতে নিয়ে যাওয়া হচ্ছিল। সেখানে হুইল চেয়ার পাওয়া যাচ্ছিল না, হুইল চেয়ার তাকে দেয়া হচ্ছিল না। সেই ছবি ভাইরাল হয়েছে এবং শোরগোল পড়েছে। তারপরে হসপিটাল কর্তৃপক্ষ তাকে একটা হুইল চেয়ার এনে দিয়েছে লাস্ট। দর্শক, এটা কি কি বলবেন আপনারা? এই অমানবিক ছবি বা এই অমানবিক দৃশ্য কি দেখা যায়? একজন স্ত্রী তার স্বামীকে কাঁধে করে নিয়ে যাচ্ছে ইমার্জেন্সি গেট থেকে সিটি স্ক্যান রুমে। এটা কি দেখা যায় বা এগুলো কি মানা যায়? একটা medical college hospital Raiganj, আর medical college শুধু নামেই কি medical college? তার কি কোনো পরিষেবা থাকবে না? একটা medical college, তার কোনো পরিষেবা থাকবে না? আর স্বাস্থ্য পরিষেবা কি এরকমই চলছে রাজ্যে? আপনারা জানেন যে যতগুলোই medical college আছে রাজ্যে, যতগুলোই মেডিকেল থাকুক না কেন, সেখানে শুধু নামেই মেডিকেল আছে, অথচ ওই পরিষেবাটা কি ঠিক করে পাচ্ছে মানুষ, সাধারণ মানুষ? আমি দর্শক শোনাবো এই ভদ্র মহিলা যিনি আপনারা দেখতে পেয়েছেন, তার বক্তব্য সামনে এসছে। আমি একবার তার বক্তব্য আপনাদের শোনাবো, তারপরে আমি ব্যাখ্যাতে আসবো। শুনুন আগে তার বক্তব্য।
নাম?
আমার নাম সুনিতা বর্মন।
হ্যাঁ, আ- আজকে কি হয়েছে? মানে
আসছি, আইসে মনে করি যে টিকিট করলো, মেম্বারের টিকিট কাটে দিল, ওটা পেয়েছি। তারপরে হুইল চেয়ারের ব্যবস্থা করে দিয়ে বলো কি বৌদি আপনি ওখানে থাকেন, আমি ব্যবস্থা করছি। পরে দেখছি নাই কোনো ব্যবস্থা নাই, গেটটাতে আবার টোটোটা থাকতে দিবে না, বলছে দূরে রাখেন দূরে রাখেন। রুগীটা নামাবো তারপর তো টোটোটা যাবে, কোনো কথাই শুনে না। ওখানে ওখানে আমি তো পড়াশোনা জানি না, কাউকে কি বলবো। তারপরে আমি বললাম তাহলে যখন ব্যবস্থা হচ্ছে না তাহলে আমি ওকে পিঠে করে নিয়ে যেতে হবে। পরে আমি গেটে ও টোটোতে উঠে টোটোটাকে ছাড়ে দিচ্ছি, ওকে রাখলে তো আমার পয়সা দিতে হবে, পয়সা হলে তো আমি তাহলে তো এগুলোতে আসতাম না, পয়সা নাই দেখে দু তিন দিন ধরে
কেমন করে নিয়ে আসলেন?
পরে আমি পিঠে করলাম, পিঠে করে তারপর তোমার যায় একটা লাইনে আসি। আমার চল্লিশ পঞ্চাশ বাহান্ন।
এত বয়সে এরকম করে কাজ করে নিয়ে আসলেন।
আর কি করবো, উপায় নাই, যার টাকা নাই তার দুনিয়া কেউ নাই।
যার টাকা নেই তার দুনিয়াতে কেউ নেই বলে হেসে ফেললেন, কিন্তু এই হাসির ভিতরে যে একটা বার্তা রয়েছে, কঠিন একটা বার্তা এই হাসির ভিতরে রয়েছেন। মারাত্মক দৃশ্য দর্শক, এটা দেখার মতো না। মহিলা যেটা বললেন, যার টাকা নেই তার কেউ নেই বলে হেসে ফেললেন। একজন মানুষ এই মেডিকেলে তার হাজবেন্ডকে নিয়ে এসে ডক্টর দেখাতে এসে একটা মানুষ কখন হেসে ফেলেন বলুন? এই মহিলার কি হাসি আছে বা তখন কি হাসি ছিল? একটা ইমার্জেন্সি গেট থেকে বেরোনোর সময় তাকে নিয়ে যাওয়া হবে সিটি স্ক্যান রুমে, সেখানে তার পা ভাঙা, একটা হুইল চেয়ার তাকে জুটলো না, একটা হুইল চেয়ার জুটছে না তাকে, তার জন্য। এই অমানবিক দৃশ্য দেখতে হবে রাজ্যের রাজ্যের মানুষের। এটা কি ভাবা যায়? এটা কি মেনে নেওয়া যায়? আর স্বাস্থ্য কিভাবে চলছে, স্বাস্থ্য পরিষেবা কিভাবে চলছে, স্বাস্থ্যমন্ত্রী কি এগুলো দেখছেন না? স্বাস্থ্যমন্ত্রী কি ওই শুধু নামেই মন্ত্রী, শুধু সাইন করার জন্য কি মন্ত্রী হয়েছেন? শুধু সাইনটা করে দেবো বাস কাজ শেষ? এই অমানবিক দৃশ্য এটা দেখা যায়। আমি মন আমি বলতে চাই রাজ্যের যিনি স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, সঙ্গে পুলিশ মন্ত্রী, আপনারা আগেও দেখেছেন যে এই উত্তরবঙ্গেরই একটা ঘটনা, একজনের এক ব্যক্তি তার মা মারা গিয়েছে, সেখানে তার মায়ের ডেড বডিটা কাঁধে করে নিয়ে যাচ্ছে বাড়িতে, কাঁধে করে ডেড বডিটাকে কাঁধে করে বাড়ি নিয়ে যাচ্ছে। আমি হয়তো ভিডিওটা আপনাদের দেখাতে পারছি না, এই ভিডিও আপনারা আগে দেখেছেন।
এইসব দৃশ্য বা একটা কলেজ, medical college, একটা সরকারি অ্যাম্বুলেন্স পর্যন্ত থাকবে না। গরিব মানুষের কি সেবা দেওয়ার জন্য কোনো কিছু ব্যবস্থা করা হবে না? একজন মায়ের বা একজন মৃত মায়ের তার ডেড বডিটা তার তার ছেলে হিসেবে সে কাঁধে করে নিয়ে চলে যাচ্ছে। আর এটা তো মারাত্মক যে এটা পা ভেঙেছে, মেডিকেল কলেজে এমার্জেন্সি থেকে সিটি স্ক্যান রুমে যাবেন, সেখানে তাকে হুইল চেয়ারটা পর্যন্ত মিলছে না। এটা হচ্ছে রাজ্যের পরিষেবা, রাজ্যের স্বাস্থ্য, এটা হচ্ছে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের উন্নত উন্নতি। আর আপনারা জানেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, তার ভাইপোকে আপনারা জানেন দুবাই যেতে হয়েছে চোখের চিকিৎসা করার জন্য। আর স্বাস্থ্যমন্ত্রী বলে থাকেন সব থেকে সেরা পরিষেবা আমরা দিই, মানুষকে সব থেকে সেরা পরিষেবা আমরা দিই, এই বাংলার থেকে দেওয়া হয়। তাহলে এই মুখ্যমন্ত্রীর ভাইপোর কেন ওই বিদেশ যাওয়া লাগে চোখের চিকিৎসা করার জন্য? এই রাজ্যে এত স্বাস্থ্য উন্নত, এত হসপিটাল উন্নত, তাহলে তাদেরকে কেন বাইরে বিদেশে যেতে হয় চিকিৎসা করার জন্য? এই ছবি আপনারা জানেন, এই ঘটনা আপনারা জানেন। এটা উন্নত হচ্ছে রাজ্যটা থেকে, রাজ্যটাকে তো একদম তলানিতে নেমে নামিয়ে দিয়েছেন। আর মানুষের যেখানে স্বাস্থ্য নিয়ে, স্বাস্থ্য হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেই দপ্তরের মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কি শুধু সাইন করার জন্য মন্ত্রী হয়েছেন? আপনারা জানেন কয়েকদিন আগে একজন প্রসবিত মহিলাকে ডেড এক্সপায়ার স্যালাইন দিয়ে তাকে মেরে ফেলা হয়েছে, তার মৃত্যু হয়েছে। এটা নিয়ে আপনারা জানেন অনেক কিছু হচ্ছে। এটা হচ্ছে স্বাস্থ্য, এটা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী। কোনো একটা ঘটনা ঘটে গেলে বলবে আমি করিনি, আমি জানি না। আর যখন ভালো কিছু হবে তখন বলবে আমি করেছি, আমি করেছি। লজ্জা, বাংলার লজ্জা। এসব দৃশ্য দর্শক দেখা যায় বলুন তো? একজন স্ত্রী তার হাজবেন্ডকে কাঁধে করে নিয়ে যাচ্ছে ইমার্জেন্সি থেকে সিটি স্ক্যান রুমে। ভাবুন একবার রাজ্যের স্বাস্থ্য পরিস্থিতি বা স্বাস্থ্য পরিষেবা, রাজ্যের স্বাস্থ্য দপ্তর কি পরিস্থিতিতে আছে, কোন পথে চলছে, রাজ্যটার কি অবস্থা হয়েছে। অমানবিক দৃশ্য, এটা দেখা যায় না। যার টাকা নেই তার কেউ নেই বলে হেসে ফেললেন, কিন্তু এই হাসির ভিতরে যে কতটা কষ্ট লুকিয়ে আছে এটাকে মুখ্যমন্ত্রী জানেন, মুখ্যমন্ত্রী বোঝেন, এই স্বাস্থ্যমন্ত্রী কি দেখবেন, বুঝবেন? লজ্জা, লজ্জা, বাংলার লজ্জা। C C C. দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুকে দেখে থাকেন পেজটাকে ফলো করে রাখবেন। C C C.